বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই সামরিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই কোনো অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে কি বলে লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে কিন্তু কত কতগুলো অপদার্থ তো রয়েছে এদেরকে তিনি কিচ্ছু করেন না উই ক্যানট অ্যাফোর্ড দিস শর্ট অফ লাগজারি আমি আর সাজেস্ট করবো তোমাদের ছাত্রদের যে তোমাদের এই সিলেক্ট করা এই যে জাস্টিস রেফায় আমার মনে হয় ছাত্রদেরকে বলা উচিত যে যা এই ইয়েকে আমাদের প্রধান উপদেষ্টাকে যে আপনি যা যেই পথে যাচ্ছেন সেই পথ আমাদের পথ না আপনি ইলেকশনের কথা ভাবতেছেন কেন আপনি বিচারের কথা বলবেন না কেন আপনি আরেকজনকে তুলে ধরছেন এভাবে যে সেই আগামী প্রধানমন্ত্রী হবে এমন একটা ভাব দেখাচ্ছে আমাদের ধর্মীয় দলগুলোর কি কোনো দাম নাই আমাদের ছাত্রদের দলগুলোর কোনো দাম নাই। তোমরা যদি চিফ জাস্টিসকে তোমাদের পাশে পাও তাকে আনো তাকে আর তার সাথেও কথা বলো দেখবা যে আইনের ব্যাখ্যা তার চেয়ে ভালো আর কে দিতে পারবে যদি বলা হয় যে হ্যাঁ চুপুকে সরানো যাবে না সেনাবাহিনী সরানো ইটস বোরাস ইটস অ্যাবসলিউটলি আপ টু দ্য চিফ জাস্টিস ইটস চিফ জাস্টিস তো ইনশাল্লাহ আমার মনে হয় তোমরা কিন্তু তোমাদের পিছু পা হইবে না আজকে তোমাদের যদি এই যে চুপ্পুকে সরাইতে হয় অবশ্যই তাকে সরানো সম্ভব কেন সম্ভব হবে না এটা ইচ্ছা করে বিএনপি তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্রয়োজনায় এবং তাই তাকে তার মাধ্যমে সেনাবাহিনী প্রয়োজনকে ধরে রাখছে যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয় যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমনভাবে কাজ করে আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে আবার এই দুর্নীতি ইলেকশন তাকে ইলেকশন নিয়ে এত এত উদ্গ্রীব হওয়ার কে আসছে এইখানে এই লন্ডনে তার সাথে যেই লোক যে কথা বলছে সেই লোক তো কিছুদিন আগেই বলছিল যে আমরা আমরা কোনো মহামানব চাই না নেতৃত্ব দিতে সেই মহামানব চাই না বলা লোকটাই লন্ডনে বসে তারে তার সাথে অ্যান্ডশেক করতেছে ইলেকশনের ডেট সেট করতেছে আর এখন এখানে এই যে আইসা ঢাকায় এসে এখন কোন দিকে তিনি যাবেন আমি বলতে পারি না আমি মনে করি যে লোকটা অনেকটা আবেগপ্রবণ অর্থনীতিবিদ হিসাবে তার অনেক জ্ঞান থাকতে পারে কিন্তু জাতীয় নিরাপত্তা জাতির ভবিষ্যৎ এই সম্বন্ধে জ্ঞান নাই চিফ জাস্টিস কিন্তু যদি চায় তার যে অবস্থান সে সিম্বলিক রোল পাকিস্তানে দেখেন চিফ জাস্টিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল ওই যে পারভেজ মুশরফকে সরাইতে ভারতে চিফ জাস্টিস ল্যান্ডমার্ক জাজমেন্ট দেয় ছাত্ররা যদি মনে করো যে তোমরা এখন ইউনুস সাহেবকে উপর আসতে আসতে পারতেছো না তাহলে তোমার ইউ ডোন্ট হ্যাভ টু পুট অল ইউর এক্স অন ওয়ান বাস্কেট আজকে তোমাদের কৃপায় যিনি চিফ জাস্টিস হয়েছে অত্যন্ত লার্নেড ম্যান এবং তার নানা ছিল জাস্টিস ইব্রাহিম যিনি পাকিস্তানি আমলে পাকিস্তানের সামরিক শাসনের বিপক্ষে এমন অবস্থান যে এই পাকিস্তানের জাজমেন্টের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা জাস্টিস ইব্রাহিম তিনি হচ্ছে এই চিফ জাস্টিসের নানা আপন নানা এবং এ তার রক্তে রয়েছে প্রতিবাদের শক্তি সে ব্যবহার করে না তাকে সাহেব পাশে দিচ্ছে কিন্তু সে তোমাদের অ্যালাই হইতে পারে ইচ্ছা করলে সামনে আসতে পারে সে চুপকে সরে যেতে পারে সামরিক বাহিনীর রিফর্মস কথা বলতে পারে এবং দেশে যে এই যে অন্যায়গুলা হচ্ছে যে বিচার অবশ্যই হওয়া উচিত আমাদের ছাত্ররা যে জীবন দিল তার বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন হওয়া উচিত না এটা অনৈতিক এটা অন্যায় এটা আমাদের নিজেদেরকে অপমান করা আমরা কি একটা এক সেদিন এক ভদ্রলোক গিয়ে আওয়ামী লোক টেলিভিশনে ওই কর্নেল হক যে ইয়ে ইয়ে করে ওই রাওয়ার প্রেসিডেন্ট তার সাথে টক শোতে ঝগড়া শুরু করছে সে ওই আওয়ামী লীগের ওই লোক বলতেছে যে একাত্তরে তিরিশ লক্ষ লোক মারা গেছে আর এই সংগ্রামে মাত্র দুই হাজার লোক মারা গেছে কোনটা বেশি ইম্পর্টেন্ট একাত্তর আমরা একাত্তরের দায়ী আপনি কিছু না

কোনো দিন এই আওয়ামী চুক্ত নিয়ে না চায় আমরা আমাদের তোমাদের ন্যারেটিভ তৈরি করতে হবে জুলাই ডিক্লারেশনে দিস ইজ অলসো ইম্পর্টেন্ট ফর ইউ দ্য হিস্ট্রি অফ দিস কান্ট্রি ইট মাস্ট গো ব্যাক টু দ্য থার্টিন সেঞ্চুরি বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করতেছে তোমাদের উপরে কারণ আমাদের আগামী দিনগুলায় যদি ভারত আবার আপার হ্যান্ড পায় তাইলে আর কিন্তু ছাড়বে না বাংলাদেশকে পুরোপুরি একটা কলন নিতে পারে ইটস এ জিরো সাম গেইম আমাদের সাবজেক্টে বলি জিরো সাম গেইম হচ্ছে যে আইদার ইন্ডিয়া ব্রেকস অর উই ব্রেক ভারত যদি না ভাঙে তাহলে বাংলাদেশকে তারা ভেঙে দিবে এবং বাংলাদেশ কখনো চাইবে না যে আমাদের যে অতীত ইতিহাস আমাদের যে অতীত যে বিশালত্ব ছিল সেগুলোর উপর আমাদের যে একটা এখনো অধিকার রয়েছে সেটা কখনো খাটো করার না সুতরাং এই কথা বলে বললাম